যদি কেউ তোমাকে kidnap করে তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর এক, কখনো পালানোর চেষ্টা করো না, যদি তাদের কাছে অস্ত্র থাকে তাহলে জীবন হারাতে পারো। নম্বর দুই, যদি তারা তোমাকে কোথাও নিয়ে যায় ভয় পেও না, চারপাশে কি আছে তা খেয়াল রেখো, পালানোর সময় কাজে আসবে। নম্বর তিন, কিডন্যাপারের হাত থেকে বাঁচতে পা হাত না ছুড়ে বরং চোখ, নাক, গলা আর প্রাইভেট পার্ট লক্ষ্য করে আঘাত করো। নম্বর চার, কিডন্যাপারের সামনে কখনোই কান্না করো না, যদি রেগে যায় তাহলে তারা তোমার খেলা শেষ করে দেবে। নম্বর পাঁচ, যদি হাত দড়ি দিয়ে বাঁধা হয় তাহলে হাত গুটিয়ে রেখো না, বরং ছড়িয়ে রেখো যাতে সুযোগ পেলে দড়ি খুলে ফেলতে পারো। নম্বর ছয়, যদি চোখে কাপড় বেঁধে দেয় তাহলে কান খোলা রেখো এবং আশেপাশের শব্দ খেয়াল করে শুনতে থাকো। নম্বর সাত, যদি তাদের কাছে কিছু না থাকে তাহলে জোরে জোরে চিৎকার করো যাতে লোকজন এসে তোমাকে বাঁচাতে পারে। নম্বর আট, যদি কোনো ঘরে বন্দি করে রাখে তাহলে সাথে সাথে পালানোর চেষ্টা করো না, ধরা পড়লে আর রক্ষা নেই। নম্বর নয়, যদি তারা তোমাকে কিছু খেতে দেয় তাহলে সেই খাবার খেও না, তাতে নেশার ওষুধ থাকতে পারে। নম্বর দশ, কিডন্যাপার যা বলছে তা করো, কিন্তু মনের মধ্যে পালানোর একটা প্ল্যান তৈরি করে রেখো, আর সুযোগ পেলেই দৌড়ে পালিয়ে যাও। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।